Hello friends, welcome to my channel. চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বানেশ্বর বা কালভৈরব শিলা দর্শন করাবো আমি। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন যে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে কি না, আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনারা সবাই ভালো আছেন কি না। তো ভিডিওটি শুরু করা যাক এবারে। আমার হাতে যে এই শিলাটি দেখছেন, এই শিলাটি হলো কালভৈরব শিলা, অর্থাৎ বানেশ্বর বা কালভৈরব শিবলিঙ্গ। আপনারা দর্শন করুন কালভৈরবকে। Hello friends, welcome to my channel. চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বানেশ্বর বা কালভৈরব শিলা দর্শন করাবো আমি। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন যে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে কি না, আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনারা সবাই ভালো আছেন কি না। তো ভিডিওটি শুরু করা যাক এবারে। আমার হাতে যে এই শিলাটি দেখছেন, এই শিলাটি হলো কালভৈরব শিলা, অর্থাৎ বানেশ্বর বা কালভৈরব শিবলিঙ্গ। আপনারা দর্শন করুন কালভৈরবকে।